নমস্কার দর্শক বন্ধুরা, এই চ্যানেলের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগতম এই ভিডিওটিতে। যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি পাশে থাকার জন্য। 2025-এর প্রথম চন্দ্রগ্রহণটি হোলির দিন। দোল পূর্ণিমা এবছর ঠিক কবে লাগছে, তিথি, নক্ষত্র এবং তারিখ সম্পর্কিত আলোচনা থাকবে এই ভিডিওটিতে। হোলি 2025 ঘিরে দিকে দিকে সাজো সাজো রব তো উঠেই পড়েছে। হাতে গোনা আর কয়েকটা দিন বাদেই কিন্তু দোলযাত্রা। এদিকে দোলের দিনই রয়েছে 2025 সালের প্রথম চন্দ্রগ্রহণ। স্বভাবতই চন্দ্রগ্রহণের সময়কাল আর দোলের তিথি জানার জন্য কৌতূহল রয়েছে আপনাদের সকলের মধ্যেই। দেখে নেওয়া যাক দোল পূর্ণিমা ঠিক কখন পড়েছে আর চন্দ্রগ্রহণের তিথিটাই বা ঠিক কখন পড়ল। 2025 সালের প্রথম চন্দ্রগ্রহণ আসছে কয়েকদিন বাদেই। চলতি বছরে হোলির দিনেই পড়েছে এই গ্রহণ। ভারতীয় সময় অনুযায়ী রঙের উৎসবের দিন সকালবেলা রয়েছে চন্দ্রগ্রহণ। সময় অনুসারে ভারত থেকে এই গ্রহণ দেখা যাবে না। এমন পরিস্থিতিতে জ্যোতিষ মতে এই চন্দ্রগ্রহণের কোনো প্রভাবই পড়বে না ভারতবর্ষে। গ্রহণের সময় শুরু হবে 14ই মার্চ শুক্রবার সকাল 9টা 27 মিনিট থেকে। আংশিক চন্দ্রগ্রহণ শেষ হবে সকাল 10টা 39 মিনিট পর্যন্ত। পূর্ণ চন্দ্রগ্রহণ শেষ হবে বেলা 11টা 56 মিনিট। এবং উল্লেখ্য, গ্রহণের 12 ঘন্টা আগে থেকে সূতককাল শুরু হয়ে যায় আর তা শেষ হওয়া পর্যন্ত থাকে। তবে এই গ্রহণে ভারতের সূতককালের মান্যতা কিন্তু নেই। চলুন দেখে নেওয়া যাক বিশুদ্ধ সিদ্ধান্ত মতে 2025-এর দোল পূর্ণিমাটি ঠিক কবে পড়েছে। সেটি পড়েছে 13ই মার্চ বৃহস্পতিবার। সেদিন ক্যালেন্ডার অনুসারে 29শে ফাল্গুন বৃহস্পতিবার সকাল 10টা 37 মিনিট থেকে শুরু করে এই পূর্ণিমা তিথি থাকবে 14ই মার্চ। দিনটি ক্যালেন্ডার অনুসারে 30শে ফাল্গুন শুক্রবার। সেদিন বেলা 12টা 25 মিনিট পর্যন্ত এই তিথিটি থাকবে। গুপ্ত প্রেস পঞ্জিকা মতে 13ই মার্চ বৃহস্পতিবার দোল পূর্ণিমা তিথিটি শুরু হচ্ছে। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 28শে ফাল্গুন এই তিথিটি শুরু হচ্ছে বেলা 10টা 22 মিনিট 23 সেকেন্ড থেকে আর শেষ হচ্ছে 14ই মার্চ শুক্রবার 29শে ফাল্গুন 11টা 33 মিনিট 49 সেকেন্ড পর্যন্ত থাকবে এই দোল পূর্ণিমা। এই পুরো যে প্রতিবেদনটা আপনাদের সামনে প্রকাশ করলাম সেটা কিন্তু পুরোপুরি আমরা প্রতিবেদনের তথ্য মান্যতা নির্ভর, এর সত্যতা কিন্তু আমরা যাচাই করিনি, আপনারা দেখে নেবেন। এবং আপনাদের সকলের দোল অত্যন্ত শুভ হোক এই কামনা করি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। নমস্কার, অনেক অনেক ধন্যবাদ।